আপনার জন্য ইউনিভার্সের মেসেজ কি? আপনার পার্টনার যদি সঠিক না হয় তাহলে আপনি তাকে ছেড়ে দিন, অন্য কারোর সাথে থাকুন, তাতে কোনো প্রবলেম নেই। লয়াল থাকার চক্করে নিজের জীবন বরবাদ করে কোনো লাভ নেই। সমাজ লয়াল শুধু একটা মানুষকেই কেন থাকতে বলে, দুজন মানুষকেই কিন্তু লয়াল থাকা দরকার। আপনি আপনার পার্টনারের সাথে ধোকাদারি করলে কি ভুল? যদি সে সঠিক থাকতো তো তাহলে তো আপনি তার সাথে লয়াল থাকতেন। সে যখন সঠিক নয় তো কিসের লয়ালিটি? মানুষটাই যদি আপনার না হয় তো লয়াল থাকার মানেটা কি? লয়ালিটি তো যখনই থাকে যখন সামনের মানুষটা আপনাকে অপমান যদি না করে থাকে, যদি সামনের মানুষটা আপনাকে অপমান করেছে, আপনাকে কল করেনি, মেসেজ করেনি বা গালি দিয়েছে বা অপমান করেছে, তাহলে তাকে আপনি তিরস্কার করুন আর লয়ালিটিকে খতম করুন, ছেড়ে দিন লয়ালিটিকে। এই সমস্ত কিছু সমাজের একটা রুল। লয়াল থাকো তাহলে সমাজের ভ্যালু পাবে, কিন্তু লয়াল থাকার জন্য সামনের মানুষটাকেও লয়াল থাকতে হয়, তাহলেই আপনি তার প্রতি সাচ্চা থাকবেন। অ্যান্ড এখানে ইউনিভার্স আপনাকে বলছেন ছেড়ে দিন সমস্ত কিছু, ছেড়ে নিজেকে ইমপ্রুভ করুন, নিজেকে উন্নত করুন, নিজের পায়ে দাঁড়ান, তখন সমস্ত ভুল মানুষকে আপনি ছাড়তে পারবেন, ভালো মানুষকে গ্রহণ করতে পারবেন। সেটা আপনার দ্বিতীয়বারে হোক, তৃতীয়বারে হোক বা চতুর্থবারে হোক, ভালো মানুষটা যখনই আসবে তখনই আপনি তাকে অ্যাকসেপ্ট করতে পারবেন।